তো বন্ধুরা, সাইড সেলাইয়ের আগে প্রথমে কিন্তু আপনাকে গলা বানিয়ে নিতে হবে, কারণ গলাটা সাইড সেলাইয়ের আগে যদি না বানান, পরবর্তীতে দুইটা সামনা পাট এবং পিছন পাট যদি একসাথে জুড়ে ফেলেন, তারপরে গলাটা লাগাতে কিছুটা হলেও অসুবিধা হয়। তো এই কারণে আগে সাইড সেলাই করার আগে গলাটা বানিয়ে তারপরে কাঁধটা জুড়ে নেবেন। কাঁধটা আপনি পরে জুড়লেও সমস্যা নাই, কিন্তু গলাটা বানিয়ে নিলে সুবিধা হয়। এরপর দেখেন গলা বানানোর পরে আমরা কি করব, এটার বডি এবং কোমর এবং হিপ যেখানে কাটা হবে এই যে তিনটা অংশের মাপ, এইটা আগে ধরে নিতে হবে, ঠিক আছে। এই মাপটা ধরে এইটা কিন্তু সেলাই করে নিতে হবে। বডি, কোমর, হিপ সেলাই করা ছাড়া কিন্তু সাইড সেলাই করতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বডি থেকে সেলাইটা শুরু করছি। আগে আমরা মাপ ধরে চকের এখানে মার্কা দিয়ে নিয়েছি যে কতটুকু পরিমাণে দুই পাশ থেকে ডাবাতে হবে, যাতে দুই দিক থেকে সমান করে সেলাইটা দেওয়া যায়। এই কারণে আমরা আগে চকে একটু মার্কা দিয়ে নিয়েছি। আপনারা দেখছেন, আমরা ভিডিওতে দেখিয়েছি আপনারা কীভাবে আপনারা মার্কাটা দিবেন। তো দেখতে পাচ্ছেন এক পাশ সেলাই করার পরে আমরা ঠিক আবার উল্টো দিক থেকে এটা কিন্তু একটু ডাবল সেলাই দিচ্ছি, যাতে বডি কোমরের মাপটা সুন্দর হয়, মানে শক্ত হয়। এরপর দেখতে পাচ্ছেন আমরা এখন সাইডের যে সেলাইটা সেটা শুরু করেছি। তো নিচের থেকে আমরা এই লেসটা আগেই লাগিয়ে নিয়েছি, যেহেতু আজকে আপনাদেরকে সাইড সেলাই দেখাবো তাই আমি নিচের এই লেস টেস লাগানো এগুলো আপনাদেরকে দেখাইনি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন সাইডের যে প্রথম সেলাইটা দেবো তখন কিন্তু দুই দিকে হাত রাখতে হবে, যাতে এই সেলাইটা সোজা যায়, ঠিক আছে। এবং এই জায়গাটা দেখেন, এটা আমরা দুই দিকে কাপড়টা ভাঁজ করে দিয়েছি, এটাকে আমরা ফাটিয়ে বলি আর কি, মানে কাপড়টা দুই দিকে ফাটিয়ে দিয়েছি। এবং এই প্রথম সেলাইটা দেওয়ার সময় অবশ্যই দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুই দিকে এক ডান হাত দিয়ে ওই পাশে টান দিচ্ছি। প্রথমে কাপড়টা ভাঁজ করে তারপরে ডান হাতটা সামনে নিয়ে গিয়ে তারপরে টান দিয়ে কাপড়টা সোজা করে দিচ্ছি, যাতে মানে কাপড়টা কোথাও ভাঁজ পড়ে না থাকে, ঠিক আছে। এবং সেলাইটাও যাতে বাঁকা তারা না যায়। অবশ্য সেলাই সোজা যাওয়া এটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, আপনি যত প্র্যাকটিস করবেন, যত সেলাই দিবেন, অত কিন্তু সেলাই সোজা যাবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের দেখেন ডান হাতের আঙ্গুলটা কোনখানে আমরা রাখছি, যাতে এই কর্নারটা মানে এই পাশের সেলাইটা যাতে লম্বা না হয়ে যায়, সে কারণে আমরা সামনের দিকে আঙ্গুল দিয়ে রাখছি। এটা আসলে আপনার একটা আইডিয়া এসে যাবে আপনার কোনখান থেকে আঙ্গুল দিতে হবে, কোনখান থেকে মানে সামনের দিকে হাত রাখতে হবে, কোনখান থেকে হাত রাখতে হবে না, সেটা অবশ্য আপনি আস্তে আস্তে সেলাই যখন জানবেন বা করবেন তখন নিজেই বুঝে যাবেন। এই দেখেন প্রথম সেলাইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই সামনে হাত নিতে হবে, কারণ সামনে হাত নিলেই আপনার সেলাইটা সোজা যাবে, ঠিক আছে। তখন কাপড়টা শক্ত করে ধরা হবে এবং কাপড়টা আস্তে করে মেশিনে টেনে নিয়ে যাবে, আপনাকে টানতে হবে না। মেশিনে যেভাবে টানবে ওভাবেই আপনি শুধুমাত্র কাপড়টা ধরে রাখবেন। এরপর ঠিক আগের মতো দেখানোর নিয়মে আবার এখানেও কামিজের যে ফাড়ার যে অংশ সেটা দুই দিকে ফিরিয়ে দিবেন কাপড়টা।
এটা সাইডে সেলাইটা যতটুকু চওড়া দিবেন ফাড়ার সময় অতটুকু দূরত্বে উপরের দিকে উঠবেন আর কি সেলাইটা নিয়ে, প্রথম সেলাইটা। এরপরের সেলাইটা তো একদম কিনারে কিনারে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন সেলাইটা যেন একদম মানে কাপড়ের মাথায় পড়ে, যে ভাঁজটা আপনি যে কাপড়টা ভাঁজ করবেন ভাঁজের যেন একদম কিনারে পড়ে, ঠিক আছে? তাহলে দেখতে আরও সুন্দর দেখা যাবে। এখন দেখতে পাচ্ছেন আমরা আবার সেই একই নিয়মে সামনে দেখেন হাত দিয়ে কাপড়টাকে একটু মানে চেপে ধরেছি, যাতে আর কি কাপড়টা লম্বা না হয়ে যায়, এটা মানে ই হয়ে যায়, বাঁকাতারা তো হয়েই যায়, কিন্তু একটু কাপড়টা বলতে চায় আর কি, বাড়তে চায়, তো তা যাতে না বাড়ে সেজন্য কাপড়টা চেপে ধরলে সেলাইটা সুন্দর দেখা যাবে। একদম সাইডটা দেখবেন আপনারা সোজা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সাইড সেলাই পরে দেখেন এখানে কোনো বাঁকাতেরা বা কোনো সমস্যা হয়নি, একদম সুন্দরভাবে আমরা সাইডটা সেলাই করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু উল্টো পাশটাও দেখাচ্ছি। এটা হলো আমাদের উপরের সাইড, দেখতে পাচ্ছেন একদম সোজা হয়ে গেছে, দেখেন কোথাও কোনো বাঁকাতেরা নাই। এই দেখেন সেলাইটা, এটা হলো আমাদের উপরের সাইড। তো আমি আপনাদেরকে ভিতরের সাইডটাও দেখাচ্ছি। দেখেন এই যে ভিতরের সাইডটা ভাঁজ করার পরে এই এরকম দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম গায়ের সাথে ভাবে লেগে থাকবে, এখানে কোনো টোপলা পোটলা হয়ে থাকবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আজকের কিন্তু আমি আপনাদেরকে শুধুমাত্র সাইড কীভাবে আপনারা সেলাই করবেন এবং কীভাবে ধরবেন, হাত দিয়ে মানে কিভাবে এটা টানবেন এইটাই দেখানোর ছিল। এবং সুন্দর করে সেলাই করার যে পদ্ধতি আমরা প্রফেশনালভাবে আমরা টেইলার্সে সেলাই করে থাকি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার এই ভিডিও আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আমি নিত্য নতুন আপনাদেরকে বিভিন্ন গলার ডিজাইন এবং কামিজ কাটিংয়ের বিভিন্ন মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা হলো কামিজের আর একটা সাইড, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে দুটো পাশ আমরা কিন্তু সমান সমান করে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।